আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দ্বীনি মুত্তাকি ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব, আমরা অনেকেই জেনে অথবা না বুঝা বাথরুমে গিয়ে এরকম বা চারটা ভুল কাজ করি, যে চারটা ভুল কাজ করার দ্বারা আমাদের চেহারার সৌন্দর্যতা একেবারে বিনষ্ট হয়ে যাবে, আমাদের বাড়ি থেকে শান্তি চলে যাবে। শুধু তাই নয়, যে সমস্ত ছোটো পোলাপান আছে যারা এই মুহূর্তে স্কুলে লেখাপড়া করে, তারা যদি বাথরুমে গিয়ে এই কয়েকটা ভুল কাজ করে তাহলে দেখবেন একটা সময় তাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে এবং তারা যে লেখাপড়া করে তাতে কোনো ধরনের মনোযোগ থাকবে না, মনের মধ্যে শান্তি থাকবে না বাথরুমে গিয়ে যদি এই চারটা ভুল কাজ কোনো ব্যক্তি করে। তো নাম্বার এক, প্রথম যে ভুল কাজ অনেকেই করে থাকে, বাথরুমে প্রবেশ করে। অনেকেই মোবাইল নিয়ে বাথরুমে প্রবেশ করে, আবার অনেকেই বাথরুমে প্রবেশ করার পরে গুন গুন করে গান বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে মানে গুনগুন করে গান বলা বা কথা বলা সম্পূর্ণ নিষেধ করছেন। নবীজি কেন নিষেধ করছেন এই জিনিসটা বিজ্ঞানীগণ খুঁজে বের করতে গিয়ে বলেন, যদি কোনো ব্যক্তি বাথরুমে গিয়ে ফোনে কারোর সাথে কথা বলে অথবা মোবাইল টিপাটিপি করে অথবা গুনগুন করে গান বলে, তাহলে তাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এবং একটা সময় এরকম হবে যে তারা কোন জিনিস লেখাপড়া করতেছে তাদের মন লেখাপড়াতে বসবে না। তখন একজন ব্যক্তি খুব বেশি পরিমাণে লেখাপড়া করতে চায়, বাট সে যে জিনিসটা পড়ে এটা তার আয়ত্ত থাকে না। তো এইভাবে যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে কিন্তু তার লেখাপড়া থেকে একেবারে মন উঠা পড়বে। কারণ একটা জিনিস সে মুখস্থ করার চেষ্টা করবে, যদি তার মুখস্থ না থাকে একদিন দুই দিন তিন দিন, তারপরে সে আর লেখাপড়ার প্রতি তার কোনো মনোযোগ থাকবে না। অতএব পিতামাতার উচিত যেন সন্তান মোবাইল নিয়ে অথবা বাথরুমের মধ্যে গিয়ে যেন গুনগুন করে গান না বলে, এটা পিতামাতা লক্ষ্য রাখবেন। এবং যারা অলরেডি বাথরুমের মধ্যে গিয়ে গান বলেন অথবা মোবাইল টিপাটিপি করেন, আপনারা আজকে থেকে সতর্ক হয়ে যান। দ্বিতীয় যে ভুলটি করা যাবে না তা হলো, আমরা অনেকেই বাথরুম বা গোসলখানাতে প্রবেশ করি। গোসলখানাতে প্রবেশ করার সময় কোনো ধরনের দোয়া আমরা বলি না। তো বাথরুমে দোয়া না বললে কি হয়, আমি যে মাদ্রাসায় লেখাপড়া করছি ওই মাদ্রাসায় মহিলা মাদ্রাসা ছিল। তো মহিলা মাদ্রাসা ছিল আলাদা, আমাদের পুরুষ মাদ্রাসায় ছিল আলাদা। তো ওইখানে প্রায় প্রায় শুনতাম মহিলাদেরকে আপনার জিনে ধরে ফেলতো। অর্থাৎ যদি কোনো ব্যক্তি আপনার বাথরুমে যাইতো, বাথরুমে যাওয়ার সাথে সাথেই তারে আপনার জিনে ধরে ফেলতো। পরে সে মানুষকে মারা শুরু করে দিত, মানে একেবারে তার কোনো হুঁশ জ্ঞান থাকে না। এমনকি আমি যে বছর মাদ্রাসা থেকে একেবারে ফারেক হয়ে চলে আসবো, ওই বছর আমাদের মাদ্রাসায় আপনার অন্য মাদ্রাসার ছাত্রীরা গেছে পরীক্ষা দেওয়ার জন্য। তো তারা তো জানে না বাথরুমের মধ্যে যে জিন থাকে, তো তারা বাথরুমের দোয়াও পইরা গেছে না। পরবর্তী সময় বাথরুমে যে প্রবেশ করছে, বাথরুম থেকে তো আর বের হয়ে আসে না, কি এক অবস্থা। পরে আমাদের মাদ্রাসার যিনি পীর সাহেব হুজুর, তো ওনার কানে কোনোভাবে খবর আসছে যে অমুক মাদ্রাসার এক ছাত্রী সে বাথরুমের মধ্যে প্রবেশ করছে, তারপরে আর বাথরুম থেকে বের হয়ে আসে না। তারপর হুজুর তো বুঝছে যে তারে তো অবশ্যই জিনে ধরছে। তো হুজুর গিয়া টোকা টোকা দিছে, মানে দোয়া কালাম পরে ফুটো দিছে, তারপরে আপনার দরজা খুলছে, দরজা খোলার পরে বেহুশ হয়ে গেছে গা। পরে তার মাথার মধ্যে পানি পুনি ডাইলা ঠিক করছে। তো বাথরুমের মধ্যে যদি কোনো ব্যক্তি আপনার দোয়া পইরা না ঢুকে, তাহলে তাকে শয়তানে গ্রাস করার একটা সম্ভাবনা রাখে। এবং আপনার প্রায় এক বছর হবে আমার ফুফাতো বোনের আন্টি লাগে, সে বাথরুমে প্রবেশ করছে এবং বাথরুমে প্রবেশ করার পর জিনেরা ওই মহিলাকে মাইরা ফেলছে এবং তার সতেরো দিনের একটা বাচ্চা রাইখা সেই মহিলাটা মারা গেছে। দেখেন, যদি কোনো ব্যক্তি বাথরুমে প্রবেশ করতো দোয়া বলার পরে, তাহলে কখনোই তাকে জিনে আক্রান্ত করতো না, কারণ মৃত্যুর ভয় থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুষ্ট জিন আছে তারা তিনটা জায়গার মধ্যে বেশি পরিমাণে থাকে, পাহাড়ে, সমুদ্রে এবং জঙ্গলে। এবং আপনাদের বাড়ির আশেপাশে যে জায়গাগুলোর মধ্যে একেবারে নোংরা থাকে, আবর্জনা থাকে, বাথরুমের মধ্যে, তারপরে আপনার যেখানে মানুষ গোসল করে, এই জায়গাগুলো কিন্তু অন্য অন্য ঘরের মতন পবিত্র থাকে না, এগুলোর মধ্যে কিন্তু নাপাকের আসর থাকে। আর যারা কাফের জিন, যারা মানুষের ক্ষতি করে, যে সমস্ত জিনেরা, তারা ওই জায়গাগুলোর মধ্যে গিয়ে থাকে, যার কারণে মানুষের বড় থেকে বড় ক্ষতি হইতে পারে। কোনো ব্যক্তির শরীরে যদি একবার জিন প্রবেশ করতে পারে, তখন ওই ব্যক্তির মৃত্যু ঘটায়া অনেক জিন তারপরে যা, এবং মৃত্যু না ঘটাইলেও তার পিতামাতার আজকে এই কবিরাজ, কালকে সেই কবিরাজ, এভাবে কবিরাজের পিছনে দৌড়াদৌড়ি করতে করতে পরিবারের মধ্যে যে একটা শান্তি, পরিবারের যে একটা ভালোবাসা, এটা কখনোই থাকে না। কারণ সব সময় টেনশন থাকে, না জানি আমার ওই সন্তানটা কি হইতাছে। তো অবশ্যই সবাই যখন বাথরুমে প্রবেশ করবেন, দোয়া বইলা প্রবেশ করবেন। বাথরুমের দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যখন বাথরুমে প্রবেশ করবেন, তো প্রবেশ করার আগে আপনি এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা হলো, হে আল্লাহ, আমি দুষ্ট জিন এবং শয়তান থেকে তোমার আশ্রয় প্রার্থনা করতেছি। তো এই দোয়াটা বলার পরে কোনো ব্যক্তি যদি বাথরুমে প্রবেশ করেন, তাহলে মানে জিনের মধ্যে আর আপনার মধ্যে পর্দা দেয়া দিবে। অর্থাৎ ধরুন এই জায়গাতে আপনি, এই জায়গাতে জিন এবং মাঝখানে একটা পর্দা, তো জিনে আপনাকে দেখলো না এবং সে আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারলো না। এবং তিন নম্বর আমরা যে ভুলটা করি, অনেকের বাথরুম এবং গোসলখানা হলো এক জায়গায়, তো গোসলখানায় প্রবেশ করার পরে আমরা হাতের মধ্যে আংটি থাকে অথবা তাবিজ থাকে অথবা আপনার কোরআনের আয়াত আমাদের শরীরের মধ্যে থাকে, তো আমরা এইগুলা নিয়েই গোসলখানায় প্রবেশ করি। আমরা হয়তো বা জানি যে বাথরুমে প্রবেশ করলে দোয়া পড়া লাগে, গোসলখানায় প্রবেশ করলে তো দোয়া পড়া লাগে না। গোসলখানা আর বাথরুম যদি কোনো ব্যক্তি একত্রে থাকে তাহলে তার জন্য উত্তম হলো বাহিরে উজু করা, কারণ একসাথে নবীজি বাথরুমের জায়গায় এখানে উজু করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। এবং বাথরুম আর গোসলখানা যদি কোনো ব্যক্তির এক জায়গায় থাকে তাহলে তারা হাতের মধ্যে আংটি অথবা কানের মধ্যে অনেকের কোরআন শরীফের অক্ষর লেখা থাকে বা আল্লাহ লেখা থাকে, হাতের আংটির মধ্যে লেখা থাকে, তাবিজ কবচ ইত্যাদি যে সমস্ত ইসলামী জিনিসগুলো আছে আর কি, এগুলো থাকে। তো এগুলো অনেক সময় মানুষ আপনার বাথরুম বা গোসলখানায় নিয়ে প্রবেশ করে। তো এই মুহূর্তে যদি কোনো ব্যক্তি এগুলো নিয়ে প্রবেশ করে তাহলে তাদের সবচেয়ে বড় ধরনের ক্ষতি হতে পারে। এখানে ক্ষতির কারণটা বলা নাই, তবে হাদিসের মধ্যে এগুলো নিষেধ আসছে, যে কোনো কারণবশত হাদিসের মধ্যে নিষেধ আসছে। অতএব কোনো ব্যক্তি কখনো বাথরুম অথবা গোসলখানায় যাওয়ার পরে কখনোই আপনারা এই যে আংটি বা এই জাতীয় কোনো ইসলামিক জিনিস নিয়ে কখনো যাবেন না। তো চার নাম্বার যে ভুলটা করে আমরা বাথরুম অথবা গোসলখানায় যাওয়ার পরে আমরা অনেকেই উলঙ্গ হয়ে গোসল করি। তো দেখেন, উলঙ্গ হয়ে যদি কোনো ব্যক্তি গোসল করে তাহলে ওই ব্যক্তির লজ্জা শরম আস্তে আস্তে কমে যাবে, কারণ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সর্ব অবস্থায় দেখে এবং আপনার সাথে দুইটি ফেরেশতা আছে, ওই দুইজন ফেরেশতা আপনার সাথে সব সময় থাকে। মানুষ যখন স্ত্রী সহবাস করে, বাথরুম করে এবং উলঙ্গ থাকে, এই সময়গুলোর মধ্যে তার কাছ থেকে ফেরেশতারা চলে যায়। তো এমনও তো হতে পারে বাথরুমে গিয়ে কোনো ব্যক্তি যদি উলঙ্গ হয়ে গোসল করে তখন ফেরেশতা তার কাছ থেকে চলে গেল এবং এই মুহূর্তে তার মৃত্যু হয়ে গেল এবং সে ছিল কবিরা গুনাতে লিপ্ত। আর কোনো ব্যক্তি যদি কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকে তখন সে আর ইমানদার থাকে না, তার ইমান তার কাছে আর থাকে না, সে মুমিন থাকে না। তো এই মুহূর্তে যদি আপনার মৃত্যুবরণ হয় তাহলে আপনি একবার হিসাব করেন তো আপনার অবস্থা কি হবে। আর কোনো ব্যক্তি যদি বাথরুমে গিয়ে উলঙ্গ হয়ে গোসল করে তাহলে সে আল্লাহর সামনে লজ্জা পাইল না। এই যে লজ্জা না পাওয়ার কারণে আজকে হয়তো বা বাথরুমে গিয়ে গোসল করছে উলঙ্গ হয়ে, কালকে বড় একটা পাপ কাজ করবে, তারপরের দিন আরও একটা বড় পাপ কাজ করবে। এভাবে পাপ কাজ করতে করতে একটা সময় তার চেহারার যত উজ্জ্বলতা ছিল সেই উজ্জ্বলতা হারিয়ে ফেলবে এবং তার চেহারার মধ্যে নূর ছিল সেই নূর নষ্ট হয়ে যাবে।
মানুষের কথার মধ্যেও এক ধরনের প্রভাব আছে, সেই প্রভাবগুলো নষ্ট হয়ে যাবে এবং সে সদা সর্বদা গুনাহের কাজে লিপ্ত থাকবে। যদি কোনো ব্যক্তি বাথরুমে গিয়ে উলঙ্গ হয়ে গোসল করে, আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা ভুল খারাপ কাজ থেকে আমাকে এবং আপনাদেরকে সবাইকে হেফাজত করুন, আমিন।